বাঞ্ছারামপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত মার্চ উইথ নকিবুল হুদা সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ একাত্তরের নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
DAILY NEWS একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা শাখার উদ্যোগে মার্চ উইথ নকিবুল হুদা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার চারই ডিসেম্বর দুপুরে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে জামায়াতে ইসলামী সমর্থিত নেতাকর্মী ও সাধারণ মানুষ বর্ণাঢ্য এই সমাবেশে অংশ নেন। পরে একটি বিশাল মিছিল বাঞ্ছারামপুর পৌরসভার সরকারি কলেজ গেট থেকে শুরু হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মাওলাগঞ্জ বাজার মাঠে এসে শেষ হয়। উপজেলা জামায়াতে ইসলামীর আমির কাজী মোহাম্মদ আবুল বাশারের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাঞ্ছারামপুর উপজেলা জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী দেওয়ান মোহাম্মদ নকিবুল হুদা। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের সেক্রেটারি শামীম নূর ইসলাম, সহকারী সেক্রেটারি আলাউদ্দিন সাদি, বাঞ্ছারামপুর পৌর জামায়াতের সভাপতি প্রভাষক সিদ্দিকুর রহমান, সাবেক সভাপতি মাসুদুর রহমান, বাঞ্ছারামপুর উপজেলা শাখার বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মপরিষদ সদস্য মুফতি কামাল উদ্দিন ভুইয়া, উজানচর ইউনিয়ন জামায়াতে ইসলামী টিম সদস্য মোহাম্মদ নাসির উদ্দিন মুন্সি, উজানচর ইউনিয়ন জামায়াতের সভাপতি কাজী মোহাম্মদ আলী লিটন মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম বাবুল সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যান্য নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে দেওয়ান মোহাম্মদ নকিবুল হুদা বলেন, বাঞ্ছারামপুর উপজেলাকে ডিজিটাল বাঞ্ছারামপুরে রূপান্তরিত করতে আমাদের ঐক্য জরুরি। আগামীতে নির্বাচিত হতে পারলে শিক্ষা ব্যবস্থার আধুনিকায়ন সহ সর্বাত্মক উন্নয়নের উদ্যোগ নেব। রাস্তাঘাট সহ সব উন্নয়ন কর্মকাণ্ডে জনগণকে সঙ্গে নিয়েই এগিয়ে যাব ইনশাল্লাহ। তিনি আরও বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সত্য ও ন্যায়ের পথে কাজ করে যাচ্ছে। আপনাদের সহযোগিতায় আগামীতে সরকার গঠন করতে পারলে বাংলাদেশ সহ বাঞ্ছারামপুরের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
চব্বিশে গণ অভ্যুত্থানের পর মানুষ পরিবর্তন চায়। আজকের মিছিল আমরা একটি পরিবর্তনের দিকে এগিয়ে যেতে চাই। অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের, জুলুমের বিরুদ্ধে, সেবার, চাঁদাবাজির বিরুদ্ধে, মানবতার কল্যাণের জন্য আমরা কাজ করতে চাই। ঠিক আছে, আমরা মানুষের পাশে থাকতে চাই। আমাদের রাজনীতি জনগণের কল্যাণের জন্য, আমাদের রাজনীতি মানুষের মুক্তির জন্য। এই জন্য চাঁদাবাজের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, অমানবিকতার বিরুদ্ধে।
আমাদের আজকের এই প্রতিবাদ, আমাদের আজকের এই গণজাগরণ, আজকে আমাদের গণমিছিল। আমি প্রিয় সাংবাদিক বন্ধু সহ সকলকে ধন্যবাদ জানাই, সকলকে মোবারকবাদ জানাই। আমরা যদি নির্বাচনের রায় পাই, আমরা একটি সুন্দর সমাজের স্বপ্ন দেখি। আমাদের আজকে আমাদের আজকের গণমিছিল, আমাদের আজকের গণমিছিল ন্যায়ের পক্ষে, আজকের গণমিছিল অন্যায়ের বিপক্ষে, আজকের গণমিছিল মাদকের বিরুদ্ধে, আজকের গণমিছিল একটি সম্প্রীতি সমৃদ্ধি, একটি সুন্দর বাঞ্ছারামপুর গড়ার জন্য আজকের আয়োজন। আমরা সকল মতের, সকল পথের, সকল ধর্মের, সকল বর্ণের মানুষকে নিয়ে একটি সম্প্রীতির বাঞ্ছারামপুর উপহার দিতে চাই।
Mousumi Mou, daily news একাত্তর, ডেস্ক রিপোর্ট, বাঞ্ছারামপুর।